Digha র বুকে গড়ে উঠেছে এক নতুন তীর্থক্ষেত্র, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে নির্মিত Jagannath Mandir, যা এখন বাংলার গর্ব। মন্দির উদ্বোধনের পর থেকেই জনস্রোত ভেসে চলেছে এই পবিত্র স্থানে। এই জগন্নাথ দর্শনের সুযোগ এলো এবার দমদমের মানুষের দরজায়। দমদমের বিধায়ক তথা রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় এবং সাংসদ শ্রী সৌগত রায়ের অনুপ্রেরণায় এক নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের জন্য আয়োজন করা হয়েছে একদিনের বিনামূল্যের তীর্থ ভ্রমণ। উদ্যোক্তা বিশ্বদেব নস্করের নেতৃত্বে পূর্ব পাড়া শিবালয় স্পোর্টিং ক্লাব থেকে সত্তর জন তীর্থযাত্রী রওনা দেবেন আগামী আটই জুন Digha র জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে জগন্নাথ ধাম করেছেন Digha তে, সেটা শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষে একটা আলোড়ন তৈরি করেছে। পুণ্যার্থী মানুষ, সাধারণ মানুষ সবাই সেই জগন্নাথ ধাম Digha য় দেখবার জন্য দলে দলে মানুষ যাচ্ছেন। আমাদের এই দক্ষিণ দমদম পৌরসভার এক নম্বর ওয়ার্ডের যে শিবালয় স্পোর্টিং ক্লাব, তার যে সেক্রেটারি বিশ্বদেব নস্কর, তার উদ্যোগে তিনি এই অঞ্চলের মানুষদের সেই মমতা ব্যানার্জি যে নির্মাণ করেছেন জগন্নাথ ধাম Digha র, সেই মন্দির জগন্নাথ ধাম মন্দির দর্শনের জন্য বিশ্বদেব নস্করের উদ্যোগে সমস্ত মানুষদের নিয়ে তিনি বাসে করে এই তীর্থ করতে নিয়ে যাচ্ছেন। এটা অনেক পুণ্যর কাজ। আমি বিশ্বদেব নস্করকে অভিনন্দন জানাই। আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর নির্দেশেই বিশ্বদেব নস্কর এই কাজটি করছে। এই মহৎ কাজ করবার জন্য তাকে আমি অভিনন্দন জানাই, এই উদ্যোগকে, মহতি উদ্যোগকে, এবং তার এই অনুষ্ঠান যাতে সাফল্যমণ্ডিত হয় সেই সাফল্য কামনা করি।
পুরীতে যেতে পারে না, অনেকটি দূর হয়ে যায়, ওর জন্যে Digha তে এমন একটা সুন্দর মন্দিরটা বানিয়েছে, অনেক মানুষের খুব খুব ভালো হয়েছে, যেটা সবসময় যেতে আসতে পারে, তার জন্যেই খুব ভালো লাগে। আর সেটাকে ঘুরতে নিয়ে যাওয়ার একটা প্রোগ্রাম আমরা নিচ্ছি এবং সবাই নিচ্ছে। মমতা ব্যানার্জির উপর, আমাদের বিধায়ক দমদমের ব্রাত্য বসুর মহাশয়ের নির্দেশে আমরা এই প্রোগ্রামটা করছি। আর আমাদের সর্বোপরি প্রবীর পাল মহাশয় আমাদের সাহায্য করে।
কতজন মানুষ নিয়ে যাচ্ছে?
আমরা নিয়ে যাচ্ছি মোটামুটি এবারে ওই সত্তর মতো, খুব বড় করছি না।
সবাই কি বৃদ্ধ আছে নাকি?
না না, সব সব রকম মিলিয়ে, সব রকম মিলিয়ে নিয়ে যাচ্ছি, মানে কোনো বৃদ্ধ বলে কিছু না। যেহেতু আমরা এই সামনেই পাঁচ মাস আগে একটা ট্যুর করেছি মায়াপুর নবদ্বীপ, ওটা দুটো বাস নিয়ে গেছিলাম নব্বই জন মতন। আর এবারে যেহেতু আবার তো জানুয়ারিতে করি, আমি প্রতি জানুয়ারি মানে বছরে একবার করে করি, যেহেতু একবার করে ফেলেছি বলে আমি চাইছি এই বছরটা মানে পাঁচ মাস পর হয়ে গেল, আর একটু কম করে করি, তাই সবাই বলছে একটু কম করে করলে ভালো হয়। তাই
হঠাৎ এরকম একটা।
উদ্যোগ কেন?
উদ্যোগ নিলাম বলতে আমাদের বিধায়ক, রাজ্যের শিক্ষামন্ত্রী, দমদমের বিধায়ক, ও যে আমাদের বলে সবসময় মানুষের সাথে থাকো, মানুষের পাশে থাকো, কাজ করো, তাই ওনার নির্দেশে আমাদের প্রবীর পাল মহাশয় আমাদের বলছে এটা করো, সবসময়ের জন্য মানুষের পাশে কোনো না কোনো ব্যাপার নিয়ে থাকো, থাকতে হবে, কাজ করতে হবে, মানুষকে নিয়ে যেতে হবে, এটার জন্যই আমরা করি, ভালো লাগে আমাদের। আর এবং আমরা তো ক্লাব দিয়েই করি, ক্লাবের সব সদস্যরা থাকে, সদস্যদের নিয়েই আমরা এগুলো করতে হয়, ভালো লাগে আমাদের।
কত তারিখ যাচ্ছেন এবং
যাচ্ছি আমরা সাত তারিখ রাত্রির এগারোটার সময় বেরোবো, আর ফিরবো হচ্ছে আট তারিখ মোটামুটি দশটা সাড়ে দশটা।
খুব ভালো লাগছে, কারণ পুরীতে হয়তো যাওয়ার সামর্থ্য আমার হতো হতো না, কিন্তু এই যে কেলোদা আমাদেরকে বিনামূল্যে নিয়ে যাচ্ছে, আমি তো খুব খুশি। আমার মেয়ে আমার থেকে আরও খুশি। হ্যাঁ, তা খুব ভালোও লাগছে। যখনই নিয়ে যাবে তখনই এইভাবেই যাব।
আমার তো খুবই ভালো লাগছে। আমরা এই কেলোদার উদ্দেশ্যে আমরা যে আমরা যেতে পারছি, আমরা এই খুবই ভালো লাগছে। হ্যাঁ, আমরা আগে যেতে পারতাম কি না চাই না, হুম এই উদ্দেশ্যেই আমরা খুব।
এর আগে
ইচ্ছা আছে সবাই মিলে আবার একসঙ্গে যাওয়ার।
কেমন লাগলো?
ভীষণ ভালো, ভীষণ ভালো। দিদি যে এই কাজটা করেছে ভীষণ ভালো হয়েছে, এর মানে দ্বিতীয় কোনো ইয়ে হয় না আর কি, ভীষণ ভালো লাগছে। তাও তো এখন সম্পূর্ণ বাইরের মন্দিরগুলোতে এখন ঠাকুর বসানো হয়নি, কিন্তু যেগুলো করা হয়েছে খুবই ভালো। আর এতে প্রচুর ভিড় হচ্ছে, শনি রবিবার তো এত ভিড়, আমরা শুক্র শনিবারটা আমরা ওখানে যেতেই পারিনি, মানে লাইনে এত লাইন। তারপরে রবিবারের দিন সকালবেলাতে আবার ভোরে উঠে লাইন দিয়ে গিয়ে আরামসে পুজো টুজো দিয়েছি, মানে ভীষণভাবে দর্শন করেছি, খুব খুশি। আমার বাড়ির সবাই খুব খুশি। আর প্রত্যেকে ওখানে ছোট বড় গরিব মানে বলে কিছু নেই, সবাই যাচ্ছে, সবাই আসছে, ভীষণই ভালো। দিদি আমাদের জন্য যে এই কাজটা করেছে, মানে আমাদের সবার জন্য, আমাদের পশ্চিমবঙ্গের সবার জন্য খুবই ভালো কাজ, খুবই ভালো।